আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সবার সহযোগিতায় আমরা সবার কাছে শিক্ষা নিশ্চিতকরণ, সবার কাছে শিক্ষা পৌঁছিয়ে দেওয়ার জন্য, সবার সমস্যাগুলি সমাধানে যে আমরা যে চেষ্টা করে যাচ্ছি, এই চেষ্টাগুলো আমরা যেন অব্যাহত রাখতে পারি, এই জন্য আমরা আজকে যে কয়েকজন ছাত্রছাত্রীর কাছে আমাদের শিক্ষা উপকরণ, শিক্ষা ভর্তির সহযোগিতা প্রদান করতে পেরেছি, বাকি দিনগুলোতে আমরা যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমরা খুঁজে খুঁজে বের করে তাদের সহযোগিতা নিশ্চিত করতে পারি। এ ব্যাপারে আমরা সবার সহযোগিতা প্রত্যাশা করি। আমরা চেষ্টা করব কুতুবপুরের একটা ছাত্র যেন এই অর্থের অভাবে আমাদের এই শিক্ষা থেকে ঝরে না পড়ে। আমরা চেষ্টা করব এই সমাজের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে শিক্ষার উপকরণ পৌঁছে দিতে। আমরা চেষ্টা করব সবার কাছে আমাদের শিক্ষার উপকরণ কাছাকাছি পৌঁছে দিতে। তো এই পর্যায়ে আমরা যে আমাদের প্রোগ্রাম শেষ করতে পারলাম, এজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আগামীতে যেন আমরা ভালো ভালো উদ্যোগ নিতে পারি। আর এই উদ্যোগ নেওয়ার পিছনে আমাদের মুক্ত মঞ্চ সেবা সংঘের যে দায়িত্বশীল ভাইরা আছে, যে অগ্রণী ভূমিকা রাখা যে তারুণ্যদীপ্ত উদীয়মান কিছু ভাই বেরাদাররা আছে, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। তারা যেন এই সমস্ত কাজগুলোতে অনেক স্বাচ্ছন্দ্যের সাথে স্বতঃস্ফূর্তভাবে এই সমাজের বিভিন্ন অসঙ্গতিগুলো সমাধান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও তাদের কাছে সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।